নারায়ণী নমস্তে গৃহীত ব্রহ্মাচক্রে
এই Mahalaya টা এলেই যেন একটা অন্যরকম অনুভূতি হয়।
এখন তো বাড়িতে রেডিওই উঠে গেছে।
না, রেডিও তো শুনতেই পাওয়া যায় না আর।
Mahalaya হচ্ছে না কি হচ্ছে গেঁজাখুড়ি কিছুই মাথায় ঢুকছে না, শুধু খালি ধেই ধেই করে নেচে যাচ্ছে।
শুভ Mahalaya বন্ধুরা। Mahalaya র ভোরে উঠে পড়েছি, যদিও আমার উঠতে একটু লেটই হয়েছে, কাল রাতে তো অনেক রাতে শোয়া হয়েছে সেই জন্য। এখনো এ ঘুমাচ্ছে, দেখি এবার একে ডাকি। এই শুনছো? এই শুনছো? Mahalaya শুরু হয়ে গেছে, ওঠো। আরে ওঠো ওঠো ওঠো। এরা দু বোনে তো এখনো এখানে ঘুমাচ্ছে। আমাকে মিষ্টু যদিও বলেছিল মা ভোরে ডেকো। এ মিষ্টু, মিষ্টু, এ মিষ্টু, Mahalaya শুরু হয়ে গেল তো, ও কই রে, ওঠ ওঠ ওঠ, Mahalaya শুরু হয়ে গেল, উঠে পড়।
Mahalaya শেষ হয়ে গেছে।
না না, শুরু হচ্ছে সবে, ওঠো। এই Mahalaya টা এলেই যেন একটা অন্যরকম অনুভূতি হয়। রাত্রেবেলা যত রাতেই শুই না কেন সকালবেলা ঠিক ঘুম ভেঙে যাবেই তাড়াতাড়ি। আর যেমন আজকেও হলো, তাই না বলো? আর সেই ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। যেমন আমার বিশেষ করে মনে পড়ে যে ভোর চারটে বাজলেই আমাদের বাড়িতে ছোটদাদু আহ রেডিও চালিয়ে দিতেন। চারটে থেকে রেডিওতে Mahalaya শুনতাম, আর পাঁচটা থেকে টিভিতে। মানে এই মুহূর্তগুলোই যেন আলাদা।
এখন তো বাড়িতে রেডিওই উঠে গেছে।
না, রেডিও তো শুনতেই পাওয়া যায় না আর, যা কিছু ওই টিভিতে। আর এখন তো মানে এখন আমরা বড় হয়ে গেছি বলে হয়তো টিভিতে Mahalaya দেখার সেই উৎসাহ বা আগ্রহটাও থাকে না, কিন্তু ছোটবেলাতে মানে দেখতেই হবে এরকম একটা ব্যাপার ছিল।
না, তবে আমাদের এখানে লাস্ট তিন চার বছর একটা জিনিস পাচ্ছি, রেডিওর ফিলিংসটা পাচ্ছি কীভাবে বলো তো? বাইরে তো পুজোর বিজ্ঞাপন চলে এক মাস ধরে, পুজো রিলেটেড।
হুম, মন্দিরে ওই ক্যাসেটটা চালিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, তো প্রত্যেক দিন এই Mahalaya র দিনে মাইকে Mahalaya টা চালানো হয়, যেটা রেডিও হয় সেটাকেই ডাইরেক্ট ওরা কোনো এফ এম সিস্টেমে চালায়। তো এখনো চলছে, যদিও বৃষ্টির আওয়াজে পুরো পরিষ্কার আসছে না। তো ওই দুধের স্বাদ ঘোলে মিটছে।
তো যা কিছু তাহলেও শুনতে পাচ্ছি, বলে যে Mahalaya র এই ধ্বনি শুনতে পেলেও নাকি অনেক ভালো, তো সেটা শুনতে পাচ্ছি, এটাই অনেক।
একদম একদম। এই যে টিভিতে Mahalaya চলছে, আর এদিকে সকলেই এক মনে দেখতে শুরু করে দিয়েছে। কি গো?
আমিও ওদের মতন বসে গেছি Mahalaya দেখতে।
হ্যাঁ,
নারায়ণী নমস্তুতে। গৃহীত ব্রহ্মাচক্রে দংষ্টাদ্ভীত বসুন্ধরে ভাবরূপিণী শিবে।
আস্তে আস্তে রাত কাটিয়ে ভোরের পরে এই তো সকাল হচ্ছে, আলো অনেকটা বেড়ে গেছে, পাখিরা চারিদিকে উঠতে শুরু করে দিয়েছে। কিন্তু সবথেকে মন খারাপের বিষয় যে আজকের এই স্পেশাল দিনে সকাল থেকে ভারী মাত্রায় দুর্যোগ হচ্ছে। এখন জাস্ট বৃষ্টিটা কমেছে, একটু একটু টিপটিপ পড়ছে টিপটিপ করে, তাই আমি একটু বাইরে এলাম ভিডিওটা করার জন্য। তো কি আর করা যায় বলো, প্রকৃতির ওপরে তো আমরা আর নই। তো আজকের এই শুভ দিনও যাক, মায়ের আশীর্বাদ বৃষ্টি আকারেই হোক, চারিদিক সবুজে ভরে উঠ। আর এই দেখো আমাদের বাড়ির বাইরের গাছে কত ফুল ফুটেছে সাদা, দারুণ লাগছে। অন্যদিন তো উঠেই ফুলগুলো দেখা যায় না, কারণ আমাদের ঘুম ভাঙার আগে মানে ঘুম ভাঙার আগেই কেউ না কেউ ফুল তুলে নিয়ে চলে যায়। আজকে যেহেতু সেই মাঝরাত থেকে বৃষ্টি হচ্ছে, তো কেউ মনে হয় বেরোতে পারেনি। আরও একটা গাছ পাশেই আছে, এখানেও প্রচুর ফুল ফুটেছে, দারুণ লাগছে কিন্তু বলো। তো অন্যান্য চ্যানেলে তো দেখছিলাম Mahalaya, সে Mahalaya হচ্ছে না কি হচ্ছে গেঁজাগুড়ি কিছুই মাথায় ঢুকছে না, শুধু খালি ধেই ধেই করে নেচে যাচ্ছে। তো অনেক ঘুরিয়ে ঘুরিয়ে এখন এই যে ডিডি বাংলাটা চালিয়েছি টিভিতে, যেটা দেখে আমরা ছোটোবেলায় মহালয়ার আসল মানে ফ্লেভারটা পেতাম। তো মিষ্টুকে তো সেটা দেখাতে হবে, তাই ডিডি বাংলাটা চালালাম।
আমরা এখন যাচ্ছি Tarpan দেখতে গঙ্গার ঘাটে। প্রত্যেক বছরই ইচ্ছা হয়, সেরকম এবছরও ভেবেছিলাম আরেকটু আগে যাব, কিন্তু এমন সকাল থেকে বৃষ্টি হচ্ছে তাই একটু লেটেই বেরোচ্ছি, তবে যাচ্ছি।
আমিও আছি ড্রাইভার হিসাবে। টাটা।
কাশফুল দেখতে এসেছি, কাশফুল তো সব শুয়ে পড়েছে,
আর যা বৃষ্টি হয়েছে, আগের দিন খুব সুন্দর একদম সাদা ধবধবে হয়েছিল, কিন্তু বৃষ্টিতে বৃষ্টিতে পুরো ঝরে গেছে।
তাও দেখতে ভালো লাগছে। এই সময়টাতে এটাই ভালো লাগে, চারিদিকে কাশফুল ফুটে থাকবে, কি সুন্দর।
কাছে এসো, এসো কাছে এসো। ছোটবেলায় কত এই ইটভাটা এসে খেলাধুলা করতাম জানো,
তাই।
এখন তো সব কাজ কম হয়ে গেছে, তৈরি হয়তো হয় না। আসো তোমায় একটু দেখাই।
সাতটা পনেরো বেশি আছে মাছ, মাছ পাঠিয়ে
হ্যাঁ ধরো, দুটোই ধরো, চাটা আনি।
নেবো তো বেশ, একটু জ্যান্ত মাছ নেবো বেশি।
চায় হাজির।
সব বড়।
এই যে আজকে ছুটির দিনেও এনাকে অফিস যেতে হবে।
কি দুঃখ, কি দুঃখ।
আজকে তো আরো একটা স্পেশাল দুঃখ হচ্ছে যে উজানের সাথে যেতে পারলো না,
দু মাস আগে থেকে প্ল্যান হলো, সার্ভে হলো বাচ্চাদের জামা কাপড় দেওয়ার, কিন্তু আজকে আমার পক্ষে আর যাওয়া হলো না, কারণ অফিস যেতে হচ্ছে। ভাবো।
সবাই সেদিকে চলে গেছে সুন্দরবন, আর এদিকে এ যাচ্ছে এখন অফিস। এদিকে হচ্ছে রান্না, বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। এই যে ইলিশ মাছ, যদিও এই বেগুনের ঝোল ইলিশ মাছ দিয়ে এটা আমার একেবারেই অপছন্দের জিনিস, কিন্তু কিছু করার নেই, ওরা খেতে ভালোবাসে তাই রান্না তো করতেই হবে। এদিকে মিষ্টু খাচ্ছে ডিম টোস্ট সস দিয়ে, আর এদিকে আমারটা পড়ে আছে। আর এই দেখো সব সাইডের গুলো আমার পাতে তুলে দিয়েছে। অভিজিতেরও ভাত খেয়ে যাওয়ারই কথা, কিন্তু একটু তাড়াতাড়ি বেরোতে হবে। আর আমি না মধ্যিখানে একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, অনেকটা ভোরে উঠেছি তো, তো সেজন্য লেট হয়ে গেছে, তাই ওকেও ডিম টোস্টই করে দিলাম। ও ডিম টোস্ট খেয়েই বেরিয়ে চলে গেল, আর বললো রাত্রেবেলা এসে আবার ভাত খাবে। আর আমি যখন ঘুমোচ্ছিলাম তখন এই দেখেছো আমার ঘরটার কি অবস্থা করে রেখে দিয়েছে, সব জামা কাপড় ফেলে রেখে দিয়েছে। এই যে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু এইগুলো সব গোছাবে, যেগুলো নোংরা করেছো, সব খেলনা এগুলো সব তুলবে। আবার এই যে বিছানার অবস্থাও ভীষণই খারাপ, এখানে তো তুপাকার জামা কাপড় পরে আছে, কালকের এগুলো আমার এখনো গুছানো হয়নি। আর এই দেখছো ঘরের চারিদিকে নোংরা। তো এবার আমিও একটু খাওয়া দাওয়া করে নিই, কেননা খেয়ে নিয়ে ভাবছি রান্নাঘরটা তো হাফ পরিষ্কার হয়েছিল, আজকে উপরের পাটটা একটু পরিষ্কার করব, তো তাড়াতাড়ি এখন খেয়ে নিই। স্নান করে তো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবারে একটু ঘুমোবো, প্রচন্ড ঘুম পাচ্ছে, অনেক সকালে যেহেতু ওটা হয়েছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। তোমরা তোমাদের Mahalaya টা কিরকম ভাবে কাটালে আজকের দিনটা অবশ্যই কমেন্টে পারলে জানিও, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আবার নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। আর সবাই তো জানোই যে পিতৃপক্ষের অবসান হলো আর মাতৃপক্ষের সূচনা হলো বা দেবীপক্ষের সূচনা হলো। এরপর থেকে প্রত্যেক দিনই দেবীপক্ষের নতুন নতুন সকাল, নতুন কিছুর আগমন হবে, তো সেটার জন্য আমিও অপেক্ষায় আছি, তোমরাও অপেক্ষায় থাকো। চলো টাটা, বাই বাই।